মাঝখানে তলোয়ার আঘাত লাগলো, তলোয়ার আঘাত লাগিয়া আল্লাহ মাথার পাগড়ি পেঁচ কেটে টুপি কেটে চামড়ার ভিতরে তলোয়ার ঢুকে গেল, রক্তে আলীর চেহারা লালে লাল হয়ে গেল। সুবহানাল্লাহ জোরে কন না। রক্তে আলীর চেহারা লালে লাল হয়ে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু রক্তের ফোঁটার দিকে তাকাইয়া মুসকি হাসি দিয়া কয়, আমের দৌড় কিন্তু দিস না। আর জোরে বল না, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আরে ইমানের আগুন, এটা এমন আগুন, তাস না লাগলে আগুন ধরে না। জোরে কোন ঠিক না? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু রক্তের ফোঁটার দিকে তাকায়া কয়, আমের দৌড় কিন্তু দিবি না। এতক্ষণ পর্যন্ত চলছিল শয়তানের বাঘের হামলা, আর এখন চলবে আল্লাহর বাঘের হামলা। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তলোয়ার উপর দিকে উঠাইয়া নারে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়া ঈমানি শক্তি অর্জন করে এমন জোরে একটা আঘাত করলো আমির ইবনে আব্দুল হুদের মাথাকে টার্গেট করে। আমের তার জান রক্ষা করার জন্য সামনের দিকে ঢাল বাড়ালো, তার ঢাল ভেঙ্গে দুই টুকরা হয়ে গেল। তলোয়ার ধরেছে, তলোয়ার ভেঙ্গে দুই টুকরা হয়ে গেল। তার মাথার মাঝখানে আঘাত লাগলো, মাথা কেটে, গলা কেটে, বুক কেটে, পেট কেটে লাকড়ির মতো সেলি হয়ে গেল।
আল্লাহু আকবার।
আরেকটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ধ্বংস হয়ে গেল। সে বসা ছিল ঘোড়ার মধ্যে, আল্লাহু আকবার, তার ঘোড়া পর্যন্ত মাঝখান দিয়া দুই টুকরা হয়ে গেল। হযরত আলীর তলোয়ার কিন্তু থামে না। আলী রাদিয়াল্লাহু আনহু ঘোড়া থেকে লাফ দিয়া জমিনে পড়ে গেল, আমার ধ্বংস হয়ে গেল, তার ঘোড়া পর্যন্ত ধ্বংস হয়ে গেল। এমন কি হযরত আলীর তলোয়ারের মুঠা পর্যন্ত মাটির নিচে গিয়া ঢুকিয়া যায়। ইমানি শক্তি অর্জন করে আঘাত করলো, আমের ধ্বংস হইল, তার গোড়া পর্যন্ত ধ্বংস হয়ে গেল। আরেকজন সহযোগী আসতে আসিল আমির ইবনে আব্দুহুদকে সাহায্য করতে। হেরা তার নেতার হালাত দেখা হে একটা হার্ট ব্রেক দিছে। হার্ট ব্রেক বুঝেন তো? হ্যাঁ, নেতার হালাত দেখে একটা হার্ট ব্রেক দিয়া কয়, আমার নেতারা দৈরা যে সাইজ করে ফেলাইছে, যদি আমার দরতো পারে তত আমার দশাটা কি তৈব। হে উল্টা উল্টা দূর মারছে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কয়, দৌড় দিস না রে, আল্লাহর বাঘের সামনে পড়লে শয়তানের বাঘেও জান রক্ষা করতে পারে না। যেরকম ঠিক কিনা? আরো।